আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অনেকেই জানতে চেয়েছেন দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসে বৈধতার সুযোগ দেবে কিনা বা দেওয়ার কোনো পরিস্থিতি আছে কিনা, এবং অনেকেই কমেন্ট করেছেন যে দুই হাজার পঁচিশ সালে জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত যে পরিমাণ অপারেসি পরিচালনা করেছে immigration থেকে, তার চেতে দ্বিগুণ অপারেসি পরিচালনা করতেছে নভেম্বর থেকে ডিসেম্বর। বর্তমানে ডিসেম্বর চলতেছে, আজকে ছয় তারিখ, যে প্রচুর পরিমাণে অপারেসি পরিচালনা করতেছে immigration থেকে, কি কারণে এবং জানুয়ারি মাসে বৈধতার সুযোগ দেবে কি না বা কোনো ধরনের আশ্বাস আছে কি না, বিস্তারিত আলোচনা করব ভিডিওতে। আমি ছোট্ট একটা ক্লিপ, ভিডিও ক্লিপ দিচ্ছি, আপনারা একটু দেখে নিন কিভাবে অপারেসি পরিচালনা করতেছে এবং অবৈধ প্রবাসী ভাইদেরকে আটক করতেছে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, অনেকেই দেখতে পেয়েছেন ভিডিও ক্লিপটা কিভাবে মালয়েশিয়ার immigration অপারেসি পরিচালনা করতেছে এবং যে কোনো জায়গা থেকে অবৈধ প্রবাসী ভাইদেরকে আটক করতেছে। ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে আপনার একটা শেয়ারের কারণে অন্য একটা প্রবাসী ভাই দেখে একটু উপকৃত হতে পারে। সময় তো মালয়েশিয়া প্রবাসী ভাই ও বন্ধুরা, প্রথমে একটু আলোচনা করি immigration অপারেসি সম্পর্কে। অনেকেই কমেন্ট করেছেন যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত প্রচুর পরিমাণে অপারেসি পরিচালনা করেনি, যেখানে হটস্পট বা মানুষের অনেক সমাগম ছিল সেই সব স্থানকে কিন্তু উল্লেখ করে বা সেই সব স্থানে কিন্তু অপারেসি পরিচালনা করছে immigration থেকে। এবং নভেম্বরের শুরু থেকে এবং বর্তমানে ডিসেম্বর চলতেছে, প্রচুর পরিমাণে immigration থেকে অপারেসি পরিচালনা করছে। আপনারা দেখতে পেয়েছেন স্ক্রিনে যে ভিডিও ক্লিপটা দিয়েছি, যে রোড থেকে মোটরসাইকেল দিয়ে দাবড়ায় কিন্তু প্রবাসীদেরকে বা foreigner দেরকে কিন্তু আটক করতেছে। এরকম যদি আটক করে তাহলে প্রবাসী ভাইরা যাদের কাছে ডকুমেন্ট নেই তাদের কিন্তু থাকা খুবই টাফ ব্যাপার হয়ে যাচ্ছে বর্তমানে। এবং অনেকেই জানতে চেয়েছেন যে অপারেসি পরিচালনাটা কমবে কবে বা কমার সম্ভাবনা আছে কি না? দুই হাজার ছাব্বিশ সালে যে পর্যন্ত আপনার দেশে যাওয়ার সুযোগটা থাকবে, অবশ্যই এই immigration অপারেসিটা কিন্তু অব্যাহত থাকবে, এর চেয়ে অনেক বেশি হবে। আপনার জানুয়ারিতে বা ডিসেম্বরে দুই হাজার পঁচিশ সালে এটা কিন্তু আরও দ্বিগুণভাবে তারা অপারেসি পরিচালনা করবে যে কোনো স্থানে। এবং দ্বিতীয়ত যে বিষয়টি রয়েছে, অনেকেই জিজ্ঞেস করেছেন ভাই দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারিতে বা ফেব্রুয়ারিতে নতুন করে বৈধতার সুযোগ দেওয়া বা দেবে কি না মালয়েশিয়ার সরকার, এটা এখনও বলা যাচ্ছে না। যেহেতু আপনারা অনেকেই জানেন বা মালয়েশিয়া থেকে যারা অবৈধ প্রবাসী ভাইরা রয়েছে দেশে যাওয়ার সুযোগ কিন্তু চালু রয়েছে এবং এই দেশে যাওয়ার সুযোগটা যখন বন্ধ হবে তারপরে কিন্তু এই বৈধকরণটা নিয়ে এদেশের সরকার বা স্বরাষ্ট্র মন্ত্রণালয় এরা একটা আলোচনা করবে বা আলোচনা করার পরে তারা যদি মনে করে যে বৈধতা দেওয়া দরকার তাহলে কিন্তু বৈধতা দিবে। আপনারা অযথা বৈধতা দিবে দিচ্ছে এইসব চিন্তা মাথায় না রেখে আপনার নিজের সেফটিটা নিজে দিন। আপনার কাজের জায়গা থেকে আপনি যদি মনে করেন এই স্থানটা ঝুঁকিপূর্ণ, সেই স্থান থেকে একটু দূরে থাকার বা অন্য স্থানে গিয়ে কাজের সন্ধান করে কাজ করেন। না হয়তো আপনি যদি মনে করেন যে আমি দেশে চলে যাব, মালয়েশিয়ার যে বর্তমানে যে সুযোগটা রয়েছে পাঁচশো রিঙ্গিত দিয়ে জরিমানা দিয়ে দেশে যাওয়ার, আপনি দেশে চলে যেতে পারেন যদি আপনার বড় ধরনের কোনো সমস্যা না থাকে। এবং এই মালয়েশিয়া immigration অপারেসিটা কিন্তু আরও দ্বিগুণভাবে করবে জানুয়ারি থেকে বা এবং ডিসেম্বরে কিন্তু চলতেছে এবং আপনারা দেখতে পারতেছেন যে কিভাবে অপারেসি পরিচালনা করে মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসীদেরকে আটক করতেছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন যাতে অন্য প্রবাসী ভাইরা দেখে উপকৃত হতে পারে।